লতি চিংড়ি মাছ দিয়ে এইভাবে রান্না করে দেখবেন, যেদিন এভাবে রান্না করবেন সেদিন কিন্তু পাতিলের ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। লতি রান্না করার জন্য সসপ্যানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ রান্নার তেল, রান্নার যে কোনো তেল। এরপরে দিয়েছি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 5-6 কোয়া রসুন কুচি, 7-8টি কাঁচা। এইসব তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব একটা টমেটোকে একদম চিকন চিকন করে কুচি করে দিয়েছি, সেটাও একটু তেলের মধ্যে হালকা করে ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচের থেকে একটু কম লাল মরিচের গুঁড়া। এখন মশলা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিব। এখন যেহেতু গরমের সিজন, তাই মশলা একটু কম খাবার চেষ্টা করবেন, তরকারিতে মশলা কম দেওয়ার চেষ্টা করবেন। তো এখন একটু করে পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি লতিগুলা। লতি আমি আগে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এরপর লতি দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলার সাথে লতিগুলা মিশিয়ে নিব, মানে মিক্স করে নিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এরপরে ঢাকনা ডেকে চুলার আঁচ একদম কমিয়ে 10 মিনিট রান্না করব। এখানে আর পানি দেওয়া যাবে না, যদি পানি বেশি দিই লতিগুলো একদম গলে নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো পানি ছাড়াই কিন্তু এভাবে তেলের মধ্যে আর অল্প করে যে পানিটা দিয়েছি এটার মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এই তো 10 থেকে 12 মিনিট পর লতি রান্না কিন্তু এখন অনেকটা হয়ে গিয়েছে। যেহেতু এটা সেদ্ধ করার জন্য আমি চুলাটা ছোট করে দিয়েছি। আর লতিতে কিন্তু অনেকের কিন্তু গলা ধরে, এই জন্য টক দিতে হয়, অবশ্যই দিতে হবে। আর যাদের গলা ধরে না এরা না দিলেই পারে, তো কোনো ইয়া নাই। তবে আমি লেবুর রস দিয়েছি। এরপরে আমি চিংড়ি দিয়েছি। এখানে চিংড়িগুলো আগে আমি লবণ হলুদ মরিচ দিয়ে মেখে ভেজে রেখেছিলাম। তো লতিতে চিংড়ি দিলে এইভাবে পরে দিবেন, আগে দিয়ে দিলে কিন্তু চিংড়িগুলা তেমনটা সাদা সাদা কেমন জানি দেখা যায়, ওটা খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো এই যে লতি রান্না একদম সহজ, এভাবে খেয়ে দেখবেন অল্প মশলাতেই খেতেও দারুণ হবে। যেদিন রান্না করবেন সেদিন।